সুপ্রভাত বন্ধুরা, আজকে 9 মার্চ 2024 আর আমি এখন রয়েছি আলিপুরদুয়ার জয়ন্তী মহাকালে আজ এসেছি। তো 8 তারিখ শিবরাত্রি ছিল, তো আজকে আমরা বেরিয়ে পড়লাম। তো আজকে মিনিমাম 3 থেকে 4 বছর পর আজকে এখানে এলাম। তো এর আগে অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে আসবো, কিন্তু বাবার দর্শন করব, কিন্তু এই বছর বাবার আর দর্শন করা হচ্ছে না আমার, কারণ লেট করে এসেছি। আর এই শিবরাত্রিতে যতটা ভিড় হয়, ঠিক আছে, তো ওইখানে দর্শন পাওয়া আমাকে আগের থেকেই ওইভাবেই প্রস্তুত হয়ে আসতে হতো, তো সেভাবে আমরা প্রস্তুত হয়ে আসিনি। আমি প্রথমবার রাইড করছি, বাট একটা মনে ভয় রয়েছেই, কারণ কি এ রাস্তায় হাতির খুব উৎপাত এক নম্বর, দ্বিতীয়ত একবার যেহেতু অ্যাক্সিডেন্টটা হয়েছে তারপর থেকে ভয়ই লাগে এই রাস্তায় রাইড করার। তো চলো, কোনো ব্যাপার না, ভয় নেই, কারণ সাথে আছে বাবা। জয় মহাদেব, নাম করো চল। তো গাইস আমরা এখন এই মোড়টা এসে পৌঁছালাম। তো এই যে রাস্তাটা, এটা গেল বক্সা শান্তলা বাড়ি হয়ে, আর আমরা যাবো লাইট টার্ন, এদিকে হচ্ছে জয়ন্তী, এটা হচ্ছে জয়ন্তী মোড় বলে এটাকে। আসলাম। হ্যাঁ চল গাড়ি বাইক। আহ কি রাস্তা ইয়ার, টোটালি ফুল অফ রোড। আজকে তৃতীয়বার অফরোডিং করছি এরকম খতরনাক। আরে বাপরে বাপ, দারুণ ভাই। লাস্ট করে এসেছি রিসোপে, এত পরিমাণে বাজে রাস্তা, ছোট্ট করে একটু ওয়াটার ক্রসিং। দারুণ এক্সপিরিয়েন্স রে, ভাবতে পারি না এত সুন্দর পারফর্ম করবে। আমার কাছে একটা বড় অ্যাচিভমেন্ট, 125 গাড়ি নিয়ে পিলিয়ে নিয়ে এত সুন্দর এত দূরে আসা। আমি ভাবতে পারিনি যে আমি এত দূরে চলে আসবো। মনের জোর থাকলে সবই সম্ভব, কোনো কিছু আটকায় না।
ক্যান কি এটাই নাকি? কত করে? 30 টাকা। ফাইনালি চলে এলাম, এই যে এখানে পার্কিং চার্জ 30 টাকা করে। নাম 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 নাম। এখন এখানে পৌঁছালাম, এখন আমরা এখানে গাড়ি পার্কিং করলাম। পার্কিং করার পর এখন আমরা ট্রেকিং করবো। ট্রেকিং মিনিমাম 3 থেকে 4 কিলোমিটার না? আমার সাথে রয়েছে বাসু। তো আজকে কদিন পর আসলি আমার সাথে?
মর্নিং। অনেকদিন পর আসছি।
তাও তো লাস্ট আমরা যখন এসেছিলাম সবাই মিলে তখনই তো আসছিলিস, যখন বড় মহাকালে গেছিলাম।
তাও তো হ্যাঁ হ্যাঁ, বড় মহাকালে একবারই গেছিলাম।
আমরা 4 বন্ধুরা এসেছিলাম, তো ভালো মজা হয়েছিল, বাবার দর্শন করতে পেরেছি। কিন্তু এই বছর একটাই মানে দুঃখ যে বাবার দর্শনটা করতে পারিনি। কিন্তু এত দূর যে আমরা আসছি ট্রেকিং করে, এত দূর যাবো, এটাই আমাদের কাছে অনেক, কি তাই তো?
এই হ্যাঁ হ্যাঁ,
তো চল যেতে যেতে কথা হচ্ছে। তো আমাদের এখান থেকে আমাদের পায়ে হেঁটে ট্রেকিং শুরু হচ্ছে। তো দেখো ওদিকে কত লোক, ওদিকে পার্কিং রয়েছে গাড়িগুলো, আমাদের গাড়িগুলো ওদিকেই রাখা আছে। তো আমরা এতদূর হেঁটে হেঁটে এলাম, 500 মিটার মতো এলাম হেঁটে। আরও মিনিমাম আমাদের 3 থেকে 4 কিলোমিটার ট্রেকিং করতে হবে যত সম্ভব। এখন উপরে দেখি আমরা কতটা উঠতে পারি উপরে।
এই যে আমাদের রাইডারের পাগলামি দেখো এখন। কিছু বলো ভাই। এই যে এখানে কি পা বিক্রি করছে তো তিলক ভাই, তোমার ভিড় দেখে কেমন লাগতেছে?
আর কিছু বলার নেই, দারুণ দারুণ। যা মনে হচ্ছে এখানে যা আছে এখানে আর কিছুই না, আরও সামনে গেলে হয়তো আরও কিছু পাবো।
ভোলেনাথ, চলো ভোলেনাথের দেখা হয়ে গেছে। যারা যারা পৌঁছাইতে পারতেছে না এখান থেকে দিচ্ছে। চলো,
এখন রয়েছি এই ছোট মহাকালের গেটের সামনে, আর পেছনে দেখো কতটা ভিড় রয়েছে। তো আজকের কেমন লাগছে তোর?
খুব ভালো লাগছে,
এত দূর যে আসলি, এতটা ট্রেকিং করে কেমন লাগলো?
খুব ভালো। আরো দূরে যাওয়ার শখ আছে, দেখি যাবো সিঁড়ি পর্যন্ত বড় মহাকালের।
তো আমরা এখন এখানে এসে একটু দাঁড়ালাম, তো হাঁটতে হাঁটতে একটু পা ব্যথা হয়ে গেছে। তো এতটা রাস্তা ট্রেকিং করে এলাম, পাহাড়ের রাস্তা। তো আমরা যাবো ওইখানটায়, চেষ্টা করবো যতটা যাওয়া যায় যাবো আমরা, এবং তারপর তোমাদেরকে দেখাবো। তো চলো এখান থেকে আবার শুরু করছি আমাদের ট্রেকিং, কি তাই তো?
হ্যাঁ, সিঁড়িতে খালি উঠবো না, বড় মহাকালের সিঁড়ি গেট পর্যন্ত যাবো আমরা।
হ্যাঁ, কতটুকুনি যাই তারপর তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো আমরা এখন আবার ট্রেকিং শুরু করলাম এখান থেকেই।
মাছটা না, মাছটা ধরছি।
সো গাইস, আমরা এখন উপর দিয়ে এলাম, আর ওই ছোটো মহাকালের লাইন ওখান থেকেই দেখো ওই পর্যন্ত দিয়েছে। এই ছোটো মহাকালের লাইন, এটা বিরাট বড়। তো নিচ দিয়ে এতটাই ভিড়, তো আমরা এখন উপর দিয়ে যাচ্ছি, নিচে নামছি, কারণ উপর দিয়ে আর জায়গা নেই যাওয়ার। তো দেখো গাইস, এই জায়গাটায় আরও একটা ওয়াটারফল, ছোটো মহাকালের সামনে একটা ছোট ওয়াটারফল, ওই সেই boro mohakal এর গেট। এখনো অনেক ভিড় রয়েছে। তো আমরা এখন কোথায় চলে এসেছি দেখো, নদীতে একদম। তো এখানে কয়েকটা ভিউ পাচ্ছি, এত সুন্দর জলগুলো লাগলো। তো এখানে আমি চলে এসেছি, চলো আসো এখানে যাওয়া যাক।
নিলয় পার হয়ে গেছে,
চলে এসেছি।
ও নিলয় তুই তো দৌড় মেরে গেলি, আমি এবার মোবাইল নিয়ে যাবো কিভাবে? এবার আমি যাবো ওই সাইডে, ওই যে নিলয় দাঁড়ায় আছে মোবাইল ধরার জন্য, আমি যাব এখন ওই সাইডটায়, ওই যে নিলয়।
তো আমরা এদিক থেকে পার হয়ে আসলাম এই পারে। এখন
এই পারে যে কোন কামে আসলাম, আমরা ওই পাশ থেকেই আসতে পারতাম।
তো কোনো ব্যাপার না, একটু মজা করলাম কিছুক্ষণের জন্য, ম্যান ভার্সেস ওয়ার্ল্ড হয়ে গেল।
চলো ডান,
সব জায়গায় চলে যাবো, পাহাড় পর্বত নদী নালা সব জায়গায়।
এখন যাইতে হবে আমাদের এই জায়গাটা দিয়ে।
আসো,
মিস্টেক ডাইরেক্ট খা।
এদিক দিয়ে আমাদের কভার করতে হবে, চলো যাওয়া যাক।
প্রথমে নিলয় যাচ্ছে, বস ওরা ওই দিক দিয়ে যাচ্ছে, কিন্তু আমরা আমাদের অ্যাডভেঞ্চারটা আমরা জারি রাখলাম আমরা এদিক দিয়ে আসার জন্য। বলতেছে যে হলো ফটো তোলার জন্য। ns vlog শুনতে পারছে?
তো এখানকার জল, পাহাড়ি জল খুব ঠান্ডা, যাকে বলে ডিপ ফ্রিজের জল, সত্যি খুবই ঠান্ডা জলটা। আর এত পরিষ্কার দেখো, স্বচ্ছ একদম পরিষ্কার জল, কোনো নোংরা নেই এখানে। অনেক গভীরতা আছে এখানে, নেমে দেখাতে পারবো না, যদি আমি নেমে তোমাদেরকে দেখাতে চাই তাহলে আমি নিজে দেখে যাবো, সেটা কোনো ব্যাপার না, ঠিক আছে। এটা না হলে এটা করলাম না। এবার সত্যি আজকে খুব মজা করতেছি দুজন এসে পাহাড়ে, অনেকদিন পর ইচ্ছে মতো মজা করছি।
চলো
দেখো বাসু এখন ট্রেকিং করবে।
চলে গেছে পাহাড়ের দিকে, কারণ এটাই তো সিঁড়ি, এটাই তো বড় মহাকালের সিঁড়ি না? এরা আমরা সিঁড়ির সামনে চলে আসছি, কিন্তু আর তো উঠবো না আমরা, আমাদের জার্নি খতম। গেটটা পর্যন্ত যাব, ওই যে গেট। নিলয় দৌড়ায় দৌড়ায় উঠতেছে, কারণ এখন কোনো খাটনির কোনো ব্যাপার নেই, আজকে ভিড় কম আছে। যাইতে দেবে না কেন? আমরা উপরে যাবো তো। হ্যালো গাইস, আমরা এখন
কোথায় আছি আমরা? এখন বালাবিচের সামনে এসে দাঁড়ালাম জয়ন্তী থেকে বেরিয়ে। আর এতটা জাম ছিল বলার মতন নয়, তো এখানে এসে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু 5 মিনিট দাঁড়িয়ে তো আবার চলে যাব। তো
নিলয়ের পা ব্যথা হয়ে গেছে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ঠিক আছে, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।